প্রতিটি ধানের সকাল নতুন আশা নিয়ে আসে, কিন্তু এই আশা কি ঠিক পথে পৌঁছায়? ধান চুরি বা অনিয়মের গল্প অনেকেই জানে। এখন সেই গল্প বদলেছে। ৭ এপ্রিল ২০২৫ থেকে পশ্চিমবঙ্গের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্ট নির্দেশ দিয়েছে যে প্রতিটি চালকল ট্রাকে লাগানো হবে GPS ended vehicle location tracking system এবং ওয়েট সেন্সর। সব ট্রিপ এখন লাইভ মনিটর করা হবে। ভিএলটিএস লাগানোর মূল উদ্দেশ্য হল প্যাডি এবং সিএমআরের পরিবহন ট্র্যাক করা, অননুমোদিত কার্যকলাপ প্রতিরোধ করা এবং সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা। ডিভাইস অবশ্যই AIS-140 standard অনুযায়ী কমপ্লায়েন্ট হতে হবে এবং রাজ্যের অনলাইন পোর্টালের সঙ্গে যুক্ত থাকতে হবে। খরচ হল ইনস্টলেশন, পরিচালনা এবং মেনটেনেন্স, যা চালকল মালিক বা পরিবহনকারীর। যদি ডিভাইস কাজ না করে বা সংযুক্ত না থাকে, পেমেন্টস উইথহেল্ড হবে বা চুক্তি বাতিলের শাস্তি হতে পারে। এবং শুধু চালকল মালিক নয়, GPS solution providers-এর জন্যও খুলেছে নতুন বাজার। সরকারি নিয়ম অনুযায়ী লাইভ ট্র্যাকিং এবং ডিভাইস ইনস্টল করার সুযোগ ব্যবসায়িক সম্ভাবনা বাড়াচ্ছে। আপনার ব্যবসাকে আধুনিক করুন এবং নিরাপদ রাখুন। SME Adda-তে Subscribe করুন আর পান নতুন স্কিমস, পলিসি আপডেটস এবং বিজনেস টিপস।